আরে পল্টু, অনেকদিন পর, কেমন আছিস রে?
ওই স্যার, ভালো আছি এক প্রকার।
তা কি স্যারের সঙ্গে এতদিন পরে দেখা করার কথা মনে পড়লো, না ভয় পাচ্ছিস যে গেলেই স্যার হয়তো প্রশ্ন জিজ্ঞেস করবে?
না না স্যার, একটু মামার বাড়ি গিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, এসছি যখন আজকে কিছু শর্ট কোশ্চেন আলোচনা করি ইতিহাসের, কি বলিস?
আচ্ছা ঠিক আছে স্যার।
তাহলে বন্ধুরা welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। অনেকদিন পর পল্টুর সঙ্গে আবার ভিডিও করছি, তাই আজকে ওর পছন্দের বা ও যেটা ভালো পারে ইতিহাসের শর্ট কোশ্চেন আলোচনা করছি। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও like এবং share করে দিও, আর চ্যানেল subscribe করে বেল বাটন প্রেস করে All করে দিও সমস্ত নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ও হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে তাদের জন্য সুসংবাদ, পয়লা নভেম্বর থেকে আমাদের এই চ্যানেলেই গণিতের শর্ট কোশ্চেন আসতে চলেছে তোমাদের জন্য। তাহলে চ্যানেল subscribe করে তৈরি থেকো, আমাদের সঙ্গে থেকো, তোমাদের জন্যই ভিডিও আসছে, আর সলিউশন করবেন আমাদেরই একজন শিক্ষক। তাহলে পল্টু তাহলে পল্টু শুরু করি আজকের ভিডিও।
হ্যাঁ স্যার।
বল, সন্দ্বীপ কোথায়? এখানকার জমিদার কে ছিলেন?
সন্দ্বীপ ছিল পূর্ববঙ্গের নোয়াখালী জেলার অন্তর্গত বঙ্গোপসাগরের বুকে অবস্থিত কয়েকটি ছোট বড় দ্বীপের সমষ্টি। এখানকার একজন বিদ্রোহী নেতা ছিলেন জমিদার আবু তোরাব চৌধুরী।
বাহ, ভুলিসনি তো, মনে তো রেখেছিস। তাহলে বলতে থাক, পালিগার কারা, কোন অঞ্চলে তারা বিদ্রোহ করে?
হ্যাঁ, পালিগার নামটি ব্রিটিশদের দেওয়া। প্রকৃতপক্ষে এরা ছিল মাদ্রাজ এলাকার ধনী ভূস্বামী ও প্রতিপত্তিশালী সমরনায়ক। পালিগাররা দক্ষিণ ভারতের মাদ্রাজ অঞ্চলে বিশেষভাবে তিন্নিভেলি, বেলারি, অনন্তপুর, কুডাপ্পা, কুর্নুল প্রভৃতি অঞ্চলে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে।
পরের প্রশ্ন, ফরাজি শব্দের অর্থ কি? কে এই আন্দোলন শুরু করেন?
ফরাজি শব্দের অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। আর এই আন্দোলন শুরু করেন হাজী শরীয়তুল্লাহ
এবার বল, ভারতের কোন অঙ্গরাজ্যে ফরাজি আন্দোলন আত্মপ্রকাশ করে? এই আন্দোলনের একজন নেতার নাম বল।
বাংলায়। আর ফরাজি আন্দোলনের অন্যতম নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ।
আরে একই নাম বারবার বলে দিলি, আলাদা কিছু বলবি তো। ঠিক আছে ছাড়। এবার বল, দুদু মিয়া কে ছিলেন? তিনি ইতিহাসে বিখ্যাত কেন?
দুদু মিয়া ছিলেন শরীয়তুল্লাহের সুযোগ্য পুত্র এবং ফরাজি আন্দোলনের অন্যতম নেতা। তিনি প্রথম ফরাজি আন্দোলনকে ধর্মীয় সামাজিক আন্দোলন থেকে আর্থসামাজিক তথা রাজনৈতিক আন্দোলনে পরিণত করেন।
Good, very good. আচ্ছা বল, ওয়াহাবি কথার প্রকৃত অর্থ কি? আর ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন?
ওয়াহাবি কথার প্রকৃত অর্থ নবজাগরণ। আর ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন সৈয়দ আহমেদ।
বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলায় এই আন্দোলনের প্রধান ঘাঁটি কোথায় ছিল?
বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন মীর নিসার আলী ওরফে তিতুমির। আর বাংলায় এই আন্দোলনের প্রধান ঘাঁটি ছিল উত্তর চব্বিশ পরগনা জেলার নারকেলবেড়িয়া নামক স্থানে।
আচ্ছা, আজকে তোকে এই পর্যন্ত ছেড়ে দিলাম, পরের ক্লাসে আসিস, ভূগোলের শর্ট কোশ্চেন আলোচনা করব।
ঠিক আছে স্যার, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ আয়। কদিন ছুটি পেয়ে পল্টুটা বেশ ফাঁকিবাজ হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি পালিয়ে গেল। ও ঠিক আছে, ওকে আবার জব্দ করা যাবে। তা তোমাদের বলে রাখি, আজকের ভিডিও তো এই পর্যন্ত এখানেই শেষ। পরের ভিডিওতে আমরা ভূগোলের শর্ট কোশ্চেন আলোচনা করব। সামনেই পরীক্ষা, প্রস্তুতি খুব ভালোভাবে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।